হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's Kitchen থেকে ইফতারের জনপ্রিয় খাবার হলো বেগুনি। তা বেগুনি তৈরি করার জন্য আমি সহজ উপায়ে আর অল্প খরচে আমি তৈরি করে নিব মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। চলেন দেখে নেওয়া যাক রেসিপিটি। উপকরণগুলো জেনে নিন। এখন আমি একটা মিক্সিং বলে আমি দিয়ে দিয়েছি 1 কাপ বেসন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ। উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি বেসনের সাথে। তবে মিশিয়ে নেওয়ার পর এখন পানি অ্যাড করে আমি ঘনত একটা ব্যাটার তৈরি করে নিব। তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। বেগুনের স্লাইসটা ব্যাটারের মধ্যে ডিপ করে নিতে হবে, খুব ভালোভাবে যেন লেগে যায়। এখন এভাবে করে কয়েক সেকেন্ড ধরে রাখলে এক্সট্রা ব্যাটারটা বেরিয়ে যাবে। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। বেগুনিগুলো ভাজার জন্য আমি একটা লোহার কড়াইয়ে বেশ কিছু তেল দিয়ে তেলটা গরম করে নিব। ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি বেগুনি। তো ছোট তাই তিনটার মতো বেগুনি ধরেছে, তাই আমি দিয়ে ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। আজকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে বেগুনিগুলোকে ভেজে নিতে পারেন। এখন তেলটা ঝরিয়ে আমি বেগুনিগুলিকে উঠিয়ে নিব। আমার সবগুলো বেগুনি ভাজা হয়ে গিয়েছে আর বেগুনিগুলো মাশাআল্লাহ সবগুলো বেগুনি এরকম ফুলকো হয়েছে আর অনেক বেশি মুচমুচি মাশাআল্লাহ। আশা করছি রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।